সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি তৎসম বা সংস্কৃত উপসর্গ চেনার ম্যাজিক টেকনিক নিয়ে। আর তৎসম বা সংস্কৃত উপসর্গ হচ্ছে কুড়িটি। এই তৎসম বা সংস্কৃত উপসর্গ কুড়িটি আমরা মনে রাখবো গল্পে। তো গল্প কারো মুখস্থ করতে হয় না, তো গল্প জাস্ট কাহিনীটা মনে থাকলে এমনিতে পারা যায়। তো যে কারণে আমি গল্পে শিখাই এগুলো। তো এখানে আমি একটা গল্প দিয়েছি, আর সেই গল্পটা হচ্ছে এরকম, আমি একটু শোনাচ্ছি। অপিকা অনেক বিশ্বাস আর আশা নিয়ে স্বামী অভির ঘরে প্রবেশ করে। অপিকা সুশিক্ষিতা হয়েও সে ছিল নিরহংকার, কিন্তু স্বামীর পরিবারের সদস্যরা তাকে মেনে নেয়নি। তার ভাগ্যে জুটে অবহেলা আর অপমান। শেষ পর্যন্ত স্বামীও তার কোনো অনুরোধ না শুনে এবং তার প্রতি সমবেদনা না দেখিয়ে তাকে বাড়ি থেকে দূর করে দেয়। এই দুরবস্থায় অপিকা স্বামীর অধিকার হারিয়ে জীবনের প্রতি উৎসাহ হারিয়ে ফেলে এবং সকলের উপর অভিমান করে সে আত্মহত্যা করে। আত্মহত্যা কখনোই ভালো না, ঠিক আছে? অতি ভালো মেয়ে হয়েও কেন অপিকার জীবনের এই করুণ পরিণতি, কেন ভালোবাসার এই করুণ পরাজয়? ওকে, তো একটা জাস্ট একটা গল্প, কিন্তু এই গল্পের মধ্যে আমি তৎসম বা সংস্কৃত উপসর্গে যে কুড়িটি সেটা আমি এখানে দিয়েছি। তো এখন এই উপ তৎসম বা সংস্কৃত উপসর্গ আমি চিহ্নিত করে দিচ্ছি, মার্কিং করে দিচ্ছি। একটু দেখো, অপিকার অপি এক, বিশ্বাসের বি, আশার আ, নিয়ের নি। জাস্ট মনে রাখার জন্য আমরা একটা টেকনিকে সাজাচ্ছি। অভির অভি, প্রবেশের প্র, সুশিক্ষিতার সু, সুশিক্ষিতার সু, নিরহংকারের নির। আমি যেভাবে চিহ্নিত করছি সেগুলাই দেখো। অবহেলার অব, অপমানের অপ, অনুরোধের অনু, প্রতি, সমবেদনার সম, দুরবস্থার দূর, অধিকারের অধি, উৎসাহর উত, উপরের উপ, অতি, পরিণতির পরি, পরিণতির পরি, আর পরাজয়ের পরা। কুড়িটা। খেয়াল করেছ? অনেক সময় ভাগ্য যদি ভালো থাকে, দেখা যাচ্ছে এখান থেকেই শব্দ নিয়ে প্রশ্ন করবে, যেমন বিশ্বাস কি দ্বারা গঠিত উপসর্গ, তাহলে বলে দিবে তৎসম বা সংস্কৃত। দেখা যায় অনেক সময় এখান থেকেই গল্প থেকেও শব্দ কমন পড়ে যায়, যেখানে আমি ওইভাবে তৈরি করেছি। যদি প্রশ্ন করে অনুরোধ কি দ্বারা গঠিত শব্দ, তৎসম বা সংস্কৃত। অবহেলা কি দ্বারা গঠিত শব্দ, কারণ গল্পে আছে তৎসম বা সংস্কৃত। তাহলে তোমাদের পরীক্ষায় প্রশ্ন করতে পারে যে একটা শব্দ দিয়ে, যেমন যদি প্রশ্ন করে নিরহংকার কি দ্বারা গঠিত শব্দ, তৎসম বা সংস্কৃত। আবার প্রশ্ন করতে পারে একটা শব্দ দিয়ে, যেই শব্দ, আবার এরকম প্রশ্ন করতে পারে যে কোন শব্দটি তৎসম বা সংস্কৃত উপসর্গ দ্বারা গঠিত। তো এখন আমি এর বাইরে কিছু শব্দ দিই। অভিনয়, যদি প্রশ্ন করা হয় অভিনয় কি দ্বারা গঠিত শব্দ, প্রথম প্রশ্ন অভিনয় কি দ্বারা গঠিত শব্দ। দেখো তো অভিনয় শুরুটা হয়েছে অভি, তাহলে আমার এই গল্পে অভি শব্দটা আছে, তাহলে এটার উত্তর হবে এটা উপসর্গ দ্বারা গঠিত। এরপরে যদি বলি এটা কোন উপসর্গ দ্বারা গঠিত, তৎসম বা সংস্কৃত। আমার কথা বোঝা গেল? এভাবে যদি এখন আমি বলি পরাশক্তি, পরাশক্তি ইংরেজি কি? Super power. পরাশক্তি কি দ্বারা গঠিত? এই যে দেখো পরাজয়ের পরা আছে না? তাহলে দেখো এভাবে যদি আমি আরো কিছু দিই, অপকার, অপকার কি দ্বারা গঠিত? এই যে দেখো অপ আছে, এই যে এই যে অপমান, অপ। অর্থাৎ গল্পটা মনে হতে পারে যে স্যার গল্পটা বড়, বড় তাতে কি, তোমরা তোমরা তো কাহিনী মনে রাখবে, মুখস্থ তার করবে না লাইন বাই লাইন, জাস্ট কাহিনীটা মনে থাকলে একবার দুইবার একটু করলে এটা পেরে যাবে। তাহলে আমরা এর আগে শিখিয়েছিলাম খাঁটি বাংলা উপসর্গ কয়টি? একুশটি। আর এখন যেটা সেটা হচ্ছে তৎসম বা সংস্কৃত উপসর্গ কয়টি? কুড়িটি। এটার উপর জাস্ট একটা গল্প বলে দিয়েছি, আর গল্পে গল্পে শেখা। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।